সংবাদ মাধ্যম থেকে জেনে নেবেন। এবং আমি বলছি, ওই যে পূজার দিন, সামনের কিছুদিন আগে পূজা গেল, এই পূজার দিন নবদ্বীপের একটি ছেলে সঞ্জয় ভৌমিক, এই সঞ্জয় ভৌমিক নামক ছেলেটি, এই ছেলেটি রাত্রিবেলা, এই ছেলেটিকে রাত্রিবেলা এই তৃণমূলের হারমাদরা এসে, তৃণমূলের জেহাদিরা এসে রাতের বেলায় তাকে পিটিয়ে পিটিয়ে মারতে চলেছে। তার বৃদ্ধ মা হাত দুটো জোড় করে তাদের কাছে দাঁড়িয়ে বলেছিল যে বাবা, আমার একমাত্র ছেলে, তোমরা দয়া করে আমার ছেলের প্রাণ ভিক্ষা দাও। কিন্তু এই জেহাদিরা সেই মায়ের করুণ আর্তনাদের কথা ভাবেনি।
সামনেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনের প্রস্তুতি হিসেবে সমস্ত রাজনৈতিক দলগুলোর পারদ তুঙ্গে। বিভিন্ন দলীয় কর্মীরা রাজনৈতিক কর্মসূচির প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এরই মধ্যেই নদিয়ার নবদ্বীপ ৮৪ নম্বর মায়াপুর শ্রীনাথপুর ১২ নম্বর বুথে ভারতীয় জনতা পার্টির এক পরিবর্তন সভার আয়োজন করা হয়েছিল। উপস্থিত দলীয় নদিয়া জেলার সাংগঠনিক কষামনে এই পশ্চিমবঙ্গের বিধানসভার নির্বাচন আর এই নির্বাচনের প্রস্তুতি হিসেবে সমস্ত রাজনৈতিক দলগুলোর পারদ তুঙ্গে। বিভিন্ন দলীয় কর্মীরা রাজনৈতিক কর্মসূচির প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এরই মধ্যেই নদিয়ার নবদ্বীপ ৮৪ নম্বর মায়াপুর শ্রীনাথপুর ১২ নম্বর বুথে ভারতীয় জনতা পার্টির এক পরিবর্তন পথসভার আয়োজন করা হয়েছিল। উপস্থিত দলীয় নদিয়া জেলার সাংগঠনিক কর্মী সমর্থক পিন্টু ঘোষ, সিদ্ধার্থ নস্কর, এই ১২ নম্বর বুথের মণ্ডল সভাপতি দীপঙ্কর সরকার সহ নেতা ও অন্যান্য কর্মীবৃন্দ। সেখানেই মূল আলোচ্য বিষয় ছিল বর্তমান শাসক দলের দুর্নীতি সহ একাধিক কার্যকলাপ নিয়ে শাসক দলকে তুলোধনা করা। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে সুশান্তবাবু বলেন, বিভিন্ন কাজে চুরি দুর্নীতি তাতে করেও শেষ হয়নি। শেষে গত তাহিরপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় হাতে নাতে প্রমাণিত হলো কিছু মহিলার গলার হার চুরি, চোরের মায়ের বড় গলা। পাশাপাশি দলীয় কর্মী পিন্টু ঘোষ বলেন, আমরা চাইছি চোর দুর্নীতিদের হাত থেকে সমাজকে বাঁচাতে। পাশাপাশি দলীয় কর্মী পিন্টু ঘোষ কি বলছেন শোনাবো। মায়াপুর থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শুধু একটাই কথা ভাবুন যে আমি একজন সনাতনী হিন্দু। এই সনাতনী হিন্দু কথাটা মাথায় রেখে অন্তত নিজেদের স্বার্থে, আগামী প্রজন্মের স্বার্থে এবং আগামী আত্মীয় বন্ধু বান্ধবের স্বার্থে এই নির্বাচনটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে আপনাকে। তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটার পরে একটা দিক যদি তাকিয়ে দেখেন, পশ্চিমবাংলায় দুর্নীতির কথা বললে আর শেষ করা যাবে না। আপনি
এবং আমি একটা মণ্ডলের ইনচার্জও বটে।
এই এলাকার গ্রামবাসী, পথ চলতি মানুষ এবং এতদ অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের উদ্দেশ্যে আমি আমার ভক্তি শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি।
আজকে আমাদের এই পরিবর্তন সভা শ্রীনাথপুর ১২ নম্বর বুথে, এটা প্রত্যেকটা শক্তি কেন্দ্র ধরে ধরে আমাদের এই পরিবর্তন সভা। এই পরিবর্তন সভায় চারজন বুথ সভাপতি, একজন শক্তি কেন্দ্র এবং গত 2021 সালে বিধানসভা নির্বাচনে আমাদের প্রতিদ্বন্দ্বী করেছিলেন পদ্মফুল প্রতীকে, তিনি সিদ্ধার্থ নস্কর, তিনিও আমাদের মধ্যে উপস্থিত আছেন।
সেই সঙ্গে প্রণাম জানাবো নবদ্বীপ বিহারী শ্রী চৈতন্য মহাপ্রভুকে, প্রণাম জানাবো রাজমাতা বিষ্ণুপ্রিয়া দেবীকে, প্রণাম জানাবো এতদ অঞ্চলের সাধুগুরু বৈষ্ণবকে, প্রণাম জানাবো প্রবাহমান মা গঙ্গাকে।
আছেন নবদ্বীপ শহর উত্তর মণ্ডলের যুব সভাপতি রবি দে, আছেন এই মণ্ডলের সভাপতি দীপঙ্কর সরকার, আছেন এই মণ্ডলের দুজন জিএস সঞ্জয় দাস, দেবব্রত দে, আছেন এই মণ্ডলের ভারতীয় জনতা পার্টির এই বুথের 12 নম্বর বুথের 12 জন বুথ কমিটি সহ এবং সমর্থক সহ
আজকে এই প্রণামের মাধ্যম দিয়ে আজকে শুভ সূচনায় কয়েকটি কথা একটু বিশেষভাবে বলার আছে। যারা কথা বলছেন একটু কথাটা কম বলুন। আস্তে আস্তে আস্তে।
কমিটির কার্যকর্তারা এখানে উপস্থিত আছে।
হয়তো আপনারা এই সন্ধ্যায়
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।